ওই শালা, তুই এটা আমার বসিনস না, তোর জীবন কর শিক্ষা আজকে।
ভাই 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 মাফ চাই ভাই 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 আসলে কে হলো
শালে আমি তোরা ধরতে
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্দিলাম না।
দেখছাও শালিরে কোন সময় এবার কইছি, এখন আর খবর নাই। একা একা বলে কাম করা যায়, এ হোলা গোনা বাইতে না গো, দুনিয়ার কাম বাইতে পড়ে রইছে, এখন আর কোনো খবর নাই। মরছি ওরে নে, ওরে নে আমার সংসার করা বিশাল বিপদ হয়ে গেছে গা। ওরে ওরে যে আমি কি করুম, মানে মারুম না কারুম, আমি এই চিন্তা ভাবনা করে বাঁচতাছি না। আজকাল শালি আই হান
তাড়াতাড়ি যাই, নাইলে আবার ওই টাকলা বানার যদি সেতে না সেতলা আবার মনে করো বাড়ি ঘরে একখানে করে লাই। হ্যাঁ, সারাটা দিন কামারে ফেরা হে আমারে। আমি কি এত সুন্দর আসলে কাম করা হারি? যাই হোক, বানর আবার সেতলে কি হইব, ভালোবাসতে পারে, কিন্তু ভালোবাসাটা ওর আবার এতটা মজা লাগে না।
জীবন আকার।
ভালোবাসা বলে কিছু আছে ওর?
এই ভাবি ভাবি
কি হয়েছে ভাই?
বাবা, আজকে তো একবার ঠোঁটের মতন আগুন ধরাই দিছেন দেখি, সেরকম লাগতাছে।
কি কন আপনি, ঠোঁটের মধ্যে ওর আগুন ধরায় কেমনি?
আচ্ছা ইয়ে এত মোড়া লিপস্টিক পাইলেন কোনে? আর সেরকম লাগতাছে দেখি
কোনে আর পামু, ওই যে বাজার থেকে আনছিলাম।
বাজার থেকে।
বাজারে একটা কসমেটিকের দোকান আছে না, ওই কসমেটিকের দোকানে যাইয়া কইছি আমার ঠোঁট গোলাপি করার একটা লিপস্টিক দেন, পরে দোকানওয়ালা ভাই এই লিপস্টিকটা দিছে।
হ্যাঁ ভাবি একটা কথা কই বুঝছেন, কয়দিন যাবত চিন্তা ভাবনা করছি যে কমু, কারণ আপনার মনটা বার চাঞ্চল্য মন আমি তো বুঝি, আমি এলাকায় চলাফেরা করি, আমি দিশা পাই ব্যাগ কিছুই।
কন
মানে কথাটা কি কন্যাকে মুখ দিয়ে বুঝ বুঝ বুঝবার পারছেন কি?
আপনার হাত টিপা দেখে আমি বুঝবার পারছি আপনি কি কবারছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা কি কইতাছেন?
ওই কিছু না,
ভালোই তো, আপনারা দুজনে তো আলোচনা কইরা আর মইজা গেছেন গা।
আসলে হয়েছে কি ভাবি, এই ভাই তো আবার কসমেটিক সম্পর্কে ভালো বুঝে, বুঝেন না এমনি, এর লেগে মানে আমি জিগাইতাছি যে কোন কসমেটিকটা ভালো হইব, তাহলে হ্যাঁ ডানাইতাম।
একবার ইন্ডিয়ানটা ইন্ডিয়ানটা খুব কাম করে, খুব সেই রকম কাম হয় বুঝছেন,
ঠিক আছে, এই ইন্ডিয়ার থেকে আয়না দিবেন কে? এই দুবাই থেকে আয়না দিয়েন, দুবাই থেকে আনলে মতো চেহারা মনে করেন যে আরো ঝকঝক করে।
ওটা খরচ বেশি।
হ হ মাহি, তুমি পরামর্শ ভালো করে নাও, আমি যাই, আমার কাম আছে।
আচ্ছা ভাবি,
কি মেজাজটা খারাপ হয় এই শালিতে, এখনো আয় না কিন্নিকে, এই হোলা গোনা বাইতে না না গোনা বৃষ্টি কাতর দিন বৃষ্টি আয় হারছে, কলসে দিন যন্ত্রণা নাইরা দিলাম।
তুফান ভাই আবু হ্যাঁ ভালো আছি রে ভাই, ভালো থাকবার চাইলে কি বউ মানছে ভালো থাকবার দেয় না।
হ্যাঁ ভাবি ভালো আছেন? কে ভাবি কি হয়েছে?
কথা হইলো তুমি তো এনে হোলা সামাল দিতাছাও, ওমরা তো তোমার বউ আর এক বেড়ার নাগে বাইকে যাইতাছে গা, তাও বাইকে গেলে পাদা আবার কারে নিয়ে সংসার করবা?
কি ভাবি কোন দিকে গেছে ভাইয়া, কোন দিকে গেছে ভাবি?
অস্থির হওয়ার কিছু নাই, এতক্ষণে মনে হয় গেছে গা। এই যে এদিকে যাও।
এইদিকে গেছে ভাবি, তাহলে আমি যাই।
হ্যাঁ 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 যাও।
যাই।
বলদার ঘরের বলদা বউ নিয়ে আর একজনে বাইকে যাইতাছে গা, আমারে কয় কিভাবে আমি যাই।
শরীর গেলে আমার খালি মোসার পারতাছে বুঝছেন কি,
আমারও মশার পারতেছে, আমার না কেমন জানি লাগতেছে, আমি বইলা বুঝে
কলা গাছ মনে হয় যে বাইঙ্গা ছিঁড়ে হেলাই বুঝছেন কি, জানেন না খবর।
হ্যাঁ ঠিকই কইছাও, কলা গাছটা জাপটে ধরো দুজনে, ধরে কলা গাছ ভাঙ্গা ফেলাও,
রইছে।
ঘটনা হয়েছে একটা কথা কই ভাই, বুঝে আপনি যে কথা কইলেন না, ক্রিমের কথা কইলেন, ওইটা বুঝছেন কি ইন্ডিয়ান ক্রিম, স্যাভলন ক্রিম এটার নাম, বুঝছেন কি?
অসুবিধা নাই।
হ্যাঁ ব্লং।
হ্যাঁ স্যাভলন।
ওই শালা, ওই ওই শালা, আর শালি আমি তোর দেবার কইছি হোলা বাইতে নমো বৃষ্টি আইতাছে, এই হোলা নিকে।
ভাই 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 ভাই
আর ওই শালা তুই এটা আমার বসিনস না, তোর জীবন কর শিক্ষা আজকে।
ভাই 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 মাফ চাই ভাই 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 আসলে কে হলো
শালি আমি তোরা ধরতাছি, কোন জায়গায় যাবি না তুই, আমি ধরতাছি, আমি আজকে একবার শেষ দিয়ে দেবো তোর আমি।
ভাই ভাই একটা কথা একটা কথা কই, একটা কথা কই ভাই, একটা কথা কই, এত কথা কইতে করে না, আপনি যেভাবে নিঃশ্বাস দিতেছেন আমার তো চুল গোনা মনে করছে হাতের চুল বেয়া হয়ে গেছে। আর কথা মতো কথা কি হলে একটা কথা কই, আপনার বউরে ভালো দেখে।
হুম, ক কি কবি তুই ক। ওই শালা, শালা তোর ধরা হারলাম না, তুই দৌড়ে গেলি গে। আর ওই শালি তোর আজকে জীবন আজকে শেষ দিয়ে দেবো, তোর এইটা দিয়ে বেরাম, তোর এইটা দিয়ে বেরাম আজকে। তোর আমি হোলার বলে দেবার কইছি না, আমি সকাল কোনো না খেয়ে কাম করতাছি না, তুই এবেলা গেছিলি কনে? এই তুই এই জোর বনে কলা গাছ তলে ফিল্ডিং মারতাছস। ওই ওই আরিফ রে আমি চিনি, ও তিন চারটা বউ থাকতি কত মেয়ের জীবন নষ্ট করছে।
ব্যথা লাগতেছে
এইটা কি তুই জানোস? এইটা এইটা কি তুই জানোস? এটা কি তুই জানোস?
না।
হ্যাঁ, অপরাধ করছস না?
হ করছি,
হ্যাঁ হ্যাঁ, আজকে তুই ব্যক্তি হলা মাথায় করে তুই বাড়িতে নিয়ে যাবি। যা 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 যা, আজকে যা।
নিতাছি, কইছে তার এরম বলাইব না, যাইতাছি আমি।
হাই রে আল্লাহ রে, আমি বোর্ডার নজরে নজরে রাখি, আজকে একটু নজরের বাইরে করে দিছি, তাই আজকে দাও, আজকে আমার পড়ার জীবনটা জোড়া জোড়া হয়ে গেছে। শ্যামল ভাবি যদি না কইতো তাহলে তো আমার জীবন আজকে ফাইন হয়ে যাইতো।